ভোরের আলো পেরিয়ে দুপুর গড়িয়ে এসেছে। তপ্ত রোদ পোহাচ্ছে আধা নির্মিত একটি বাড়ির সিমেন্টের বারান্দা। সেখানে চুপচাপ বসে আছেন সফিরুদ্দিন। বয়স পঁয়তাল্লিশ। ক্লান্ত চোখে তাকিয়ে আছেন অপার দিগন্তের দিকে। শরীরের ডান পাশে মাঝে মাঝে যেন আগুনের শিখা উঠে আসে। ভেতরে কথার জোয়ার নেই, কেবলই নীরবতা। বারান্দার এক কোণেই পড়ে আছে একটা প্লাস্টিকের পানির বোতল। সেটা ধরতে গিয়েও থমকে যান সফিরুদ্দিন, কারণ তার শরীর তাকে আর আগের মতো সাড়া দেয় না। তিনি একজন কিডনি বিক্রেতা। নিজের অঙ্গ বিক্রি করে চেয়েছিলেন সংসারের স্বপ্ন পূরণ করতে, কিন্তু এখন তিনি একজন ভাঙা শরীরের মানুষ, যার ভেতরটাও ধসে গেছে। সাম্প্রতিক আল জাজিরাতে প্রকাশিত হয় একটি হৃদয় বিদারক অনুসন্ধান। সেখানে উঠে আসে সফিরুদ্দিনের কাহিনী, কিভাবে দু হাজার চব্বিশ সালে অভাবের তাড়নায় তিনি বিক্রি করেন নিজের একটি কিডনি। সফিরুদ্দিনের স্বপ্ন ছিল একটা পাকা ঘর, সন্তানদের মুখে হাসি ফোটানো। দালালেরা প্রতিশ্রুতি দিয়েছিল সব ঝামেলা তারা সামলাবে। পাসপোর্ট, ভিসা, ট্রাভেল প্যাকেজ, হাসপাতালের কাগজ সবকিছুই প্রস্তুত করে দেয় তারা। কিন্তু বাস্তবে তাকে রচিত হয় এক ভুয়া পরিচয়ে রোগীর আত্মীয়। তৈরি করা হয় জাল ডিএনএ রিপোর্ট, নোটারি সনদ, ভুয়া জন্ম সনদ। ভারতের প্রচলিত আইনে নিকট আত্মীয় ছাড়া কিডনি প্রতিস্থাপন অবৈধ। তবে এই আইন ভেঙে প্রতারণার অভিনব চক্র দাঁড়িয়েছে দক্ষিণ এশিয়ায়। সফিরুদ্দিন আজও জানেন না কার শরীরে তার কিডনি এখন কাজ করছে। শুধু জানেন সেই সাড়ে তিন লাখ টাকায় ঘর শেষ হয়নি, এখন শরীরে কেবল ব্যথা আর অতৃপ্তির ছাপ। বাইগুনি গ্রামকে এখন অনেকে চেনে এক কিডনির গ্রাম নামে। ব্রিটিশ মেডিকেল জার্নাল গ্লোবাল হেলথের তথ্য মতে জয়পুরহাটের কালাই উপজেলায় প্রতি পঁয়ত্রিশ জন প্রাপ্তবয়স্কের একজন কিডনি বিক্রি করেছেন। বয়স ত্রিশ থেকে চল্লিশ, পেশায় কৃষক, দিনমজুর, কখনো জুয়ারি, কখনো ঋণগ্রস্ত পরিবার প্রধান। একটি ভয়াবহ চক্র অভাবের সুযোগ নেয়, তাদের বিপন্নতা পুঁজি করে। অপারেশনের পরে তারা পান না কোনো ওষুধ, চিকিৎসা বা নজরদারি। এমনকি পাসপোর্ট ও কাগজপত্র রেখে দেওয়া হয় বিক্রেতার কাছ থেকে, যাতে তিনি কিছুই দাবি করতে না পারেন। একটি কিডনি প্রতিস্থাপনে খরচ হয় পঁচিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, কিন্তু বিক্রেতার হাতে আসে মাত্র তিন থেকে পাঁচ লাখ। বাকি অর্থ ভাগ হয় দালাল, অসাধু চিকিৎসক, হাসপাতাল ও জাল সনদ প্রস্তুতকারীদের মধ্যে। ভারত বাংলাদেশের মধ্যে এখনও সমন্বিত কোনো তদারকি বা ব্যবস্থা নেই এই মানব অঙ্গ পাচার বন্ধে। বাংলাদেশের কনস্যুলার বিভাগের এক শীর্ষ কর্মকর্তা বলেন, ভারতের হাসপাতালগুলো দায়িত্ব এড়ায়, তারা কাগজপত্র যাচাই করে না। অন্যদিকে বিশ্লেষকদের মতে হাসপাতালগুলোর অনেকেই এসব জাল কাগজ জানে, তবুও লাভের জন্য নীরব থাকে। ভারতের মেডিকেল ট্যুরিজম এখন সাত দশমিক ছয় বিলিয়ন ডলারের শিল্প। এই শিল্পের মুনাফার পেছনে জড়িয়ে আছে অসংখ্য সফিরুদ্দিনের কান্না।
বাইগুনি সেই সিমেন্টের বারান্দায় সফিরুদ্দিনের বসে থাকার দৃশ্য যেন এক প্রতীকের মতো। স্বপ্ন বিক্রি করে বানানো অসম্পূর্ণ এক ঘর, ভবিষ্যতের আশায় নিজের অঙ্গ দিয়ে বানানো বর্তমানের এক নিঃস্বতা। বিশ্বব্যাপী মানব অঙ্গ পাচার এবং মৌলিক মানবাধিকারের বিরুদ্ধে এক নির্মম অপরাধ। এই অপরাধের প্রতিকার শুধু আইনি নয়, এটা নৈতিক, সামাজিক ও রাষ্ট্রীয় দায়িত্বের অংশ। সফিরুদ্দিন একা নন, তার মতো হাজারো মানুষ দাঁড়িয়ে আছেন এই মানবিক ও অর্থনৈতিক সংকটের কিনারায়। তার শেষ কথাগুলো, তারা আমার কিডনি নিয়েছে আর আমাকে ফেলে রেখে গেছে। এই কথাই এখন প্রশ্ন হয়ে দাঁড়ায়, কে নেবে এই দায়? রাষ্ট্র, হাসপাতাল, না আমরা সকলে? যে দেশে ক্ষুধা ও ঋণ বিক্রি করে দেওয়া যায়, সেখানে কিডনি বিক্রির গল্প অপ্রত্যাশিত নয়, কিন্তু এটাকে স্বাভাবিক ভাবা অনুচিত। প্রতিটি সফিরুদ্দিন যেন আরেকবার না জন্মায়, সেটাই হোক আমাদের সামাজিক চেতনার প্রথম দায়িত্ব।